গুড মর্নিং ফ্রেন্ডস, তো সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে, ঠিক আছে? তো আমি আগে বলেছিলাম যে আমি ঘর ছাড়বো, আর ঘর ছাড়ার পর আমি অন্য ঘরে যাব। তো অন্য ঘর বলতে আমি সরকারি কোয়ার্টারে এসেছি, আর সরকারি কোয়ার্টারটা কেমন চলো তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিই, ঠিক আছে? আগের ঘরটাতে খুব নাচতাম, যাই হোক সেই নাচ বন্ধ হয়ে গেছে আগের রুমে। এখন আমি নতুন রুমে এখন নাচা শুরু করেছি, মোটামুটি তোমরা অনেকেই দেখে ফেলেছো। তো চলো আমার রুমগুলোকে তোমাদের সামনে একটু শেয়ার করি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, আমি প্রথমেই গণেশ ঠাকুরের মূর্তি দিয়ে তোমাদের আমার হচ্ছে ঘরের সমস্ত কিছু দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, ঠাকুরকে দিয়ে শুরু করলাম। তো চলো এবার শুরু করা যাক সমস্ত কিছু, বেডরুম, কিচেন, বাথরুম সব কিছু। তো বন্ধুরা, সবার আগে এইটা আমি দেখাচ্ছি আমার ডাইনিং, ঠিক আছে? এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। আর ডাইনিংটা হচ্ছে কি বলতো, এখনও ঠিকঠাক, আমি এসছি সবেমাত্র, কিন্তু আমার এখনও ঘর গোছানো হয়নি কোনো রকম, মানে থাকা আর খাওয়ার ব্যবস্থাটা শুধু করা হয়েছে। জানলাগুলোতে এখনও পর্দা লাগানো হয়নি, ঠিক আছে? আমার মানে খুব সুন্দর আর কি। এখানে খেতে বসি, পাশে কি সুন্দর বড় দুটো জানলা, জানলার পাশে গাছ আছে, সত্যি মানে মন ভরে যায়। আর এই যে দেখতে পাচ্ছ নিচে আরও আছে, তোমরা তো জানো কোয়ার্টারের কেমন ইয়ে, নিচে অনেক ক্যাম্পাসটা অনেক বড়, ঠিক আছে? আর গাছগুলোর জন্য আমার বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এটা হচ্ছে ডাইনিং হলো, আর এটা হচ্ছে কিচেন, ঠিক আছে? কিচেনটা বেশ বড়, কিচেনটা বেশ বড় সড়ো। রান্না হয়ে গেছে, রান্না হওয়ার পর এখনও আমার বাসন মাজা হয়নি। তো যাই হোক, এদিকে রান্নাঘরে একটা জানলা আছে বড় সড়ো, দেখেছো? জানলার এখনও রং লেগে আছে, জানলাগুলো এখনও পরিষ্কার করা হয়নি। যাই হোক, আমরা লোকটোক নিই না, আমরা নিজেরাই করি, বরমশাইয়ের আমি। তো বরমশাই তো কিছুদিন অসুস্থ ছিলেন, আমি একা করেছি, একা হাতে যতটুকু পেরেছি করেছি। আর এইদিকে আরেকটা জানলা আছে, ঠিক আছে? না, বেশ বড় সড়ো, বেশ সাজানো গোছানো। আর এইখানে রেখেছি পেঁয়াজ, আলু, এগুলো তো আমাদের বাড়ির। আর এই তাকগুলো অনেক আছে, মানে আমার হচ্ছে এক্সট্রাভাবে মিটসে কেনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এই যে অনেক মানে লবণের কৌটো, তেলের কৌটো যা আছে আর কি সব এখানে মানে রাখার সব কিছু একটা জায়গার করে রেখেছে স্পেস। তো যাই হোক, এখানে সমস্ত কিছু তোমাদের দেখালাম, ঠিক আছে? বেশ সুন্দর। চলো এবার যাই আমি আমাদের আসল বেডরুমটা। তোমাদের আগেই বলেছি আমাদের এখনও সেভাবে ঘর সাজানো গোছানো হয়নি। হ্যাঁ, বেডরুমটা সুন্দর। এই দেখো, এটা বেডরুম। আর বেডরুমের পাশে এইদিকে বড় বড় জানলা আছে, ঠিক আছে? আমি আগেই বলেছি পর্দা এখনও লাগানো হয়নি, পর্দাগুলো লাগাতে হবে। আর ও পাশে একটা, এটা পূর্ব দিকের জানলা। আর এটা যে দেখালাম এটা হচ্ছে উত্তর দিকের, হ্যাঁ, উত্তর দিকের দুটো জানলা আছে।
পূর্ব দিকে। আর এইটা হচ্ছে বেডরুমের ব্যালকনিতে যাওয়ার জন্য একটা গেট। যাই হোক, আমি ব্যালকনিতে যাচ্ছি। ব্যালকনিটাও খুব সুন্দর, ব্যালকনিটাও বড় আছে। আর এইখানে আমি কয়েকটা গাছ লাগিয়েছি, ফুল গাছ। জানি না ফুল গাছগুলো কেমন যেন নেতিয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে, আর হচ্ছে পাতাগুলো সব কেমন যে হলো। গাছ লাগিয়েছি ফুল গাছ লাগানোর জন্য, মানে ফুল করার জন্য। যাই হোক, ব্যালকনিটাও বেশ বড় আছে। ব্যালকনিটা ওখানে সেভাবে পরিষ্কার করা হয়নি। আর ব্যালকনি থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ দেখা যায়। আমার সত্যি কথা বলতে আমার গাছ খুব ফেভারেট, মানে গাছ থাকলে আমার খুব ভালো লাগে। ফেভারেট ঠিক মানে বলা ভুল হলো, গাছ ফেভারেট না, মানে গাছ থাকলে আমার ভালো লাগে আর কি। পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়, হ্যাঁ, চারিদিকে শুধু গাছ আর গাছ। এদিকে আরও রুম আছে, এদিকে আরও কোয়ার্টার আছে। এই যে নিচতলাটা দেখতে পাচ্ছ, এই যে রাস্তা চলে গেছে এই দিকটাতে। চলো, আরেকটা রুম বাকি আছে। আর এইটা হচ্ছে আরেকটা রুম, যেখানে ছেলে পড়াশোনা করে। এই যে বাবু ঘুমিয়ে গেছো কেন, ওঠো। এটা হচ্ছে বেডরুম। আর এখানে আমাদের ডেস্কটপটা বসানো আছে। যাই হোক, ছেলে বসে এখানে আর কি। আর এই রুমটাও খুব সত্যি খুব সুন্দর। এই যে বড় বড় দুটো জানলা আছে। ইস, কী অবস্থা বানিয়ে রেখেছে চৌকিটার। যাই হোক, এখানে এখনও আমরা খাট বসাতে পারিনি, চৌকি ছেলে পড়াশোনা করার জন্য। আর ওকে বেশি দেখাবো না, রেগে যাবে আবার। যাই হোক, ঠিক আছে, এই যে দেখিয়ে নিলে। বললাম না, এখনও ঘর গোছাতে বাকি আছে, কিচ্ছু হয়নি, প্রচুর কাজ, প্রচুর কাজ। তো বন্ধুরা দেখলে কেমন? আর এতে বুঝতে পারছো, এটা হচ্ছে আমাদের মেন গেট বাইরে যাওয়ার জন্য। এই যে আর এটা নিচে চলে গেল সিঁড়ি। এই ওইদিকে আর একটা ফ্যামিলি আছে। তো বন্ধুরা, আমাদের নতুন কোয়ার্টার বা নতুন ঘর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমি ঠিকঠাক অনেক দিন ধরে বড় ভিডিও দিতে পারছি না, কারণ বরমশাইয়ের হচ্ছে টাইফয়েড হয়েছিল, জ্বর হয়েছিল, ঠিক আছে, টাইফয়েড জ্বর দিয়ে এই জন্য আমি ঠিকঠাক কদিন ভিডিও ছাড়তে পারছিলাম না। এবার বরমশাই সুস্থ হয়ে গেছে, আমিও মোটামুটি ফ্রি হয়ে গেছি। ফ্রি তো আমি কখনোই হব না, কারণ আমার তো ডিউটি আছে, আমাকে তো ডিউটি করতে হবে, কিন্তু সেই ডিউটির মাঝে মাঝে আমি তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর যারা নতুন বন্ধু আমার পেজটাকে এখনও ফলো করেনি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো এখানেই শেষ করি, আমি আর কিছু বলবো না। আর তোমাদের আগেই বলেছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ঠিক আছে? টাটা, তোমরা সবাই ভালো থেকো।